সাত পুরুষ মিলে রাজত্ব করেছে রাজা দীনানাথ রায়। এটা হলো দিনাজপুরের সদর উপজেলা পৌরসভার ভিতরেই রাজবাড়ির নামে একটা জায়গা আছে, মূলত এই বাড়ির নামেই রাজবাড়ি। সে যে কতখানি সুন্দর ছিল, মানে তার রুচি কতখানি সুন্দর ছিল সেটা আসলে এটা হলো বাড়ির পেছন দিকটা, ভিতরের দিকে। আমরা সামনের দিকে কিছু ছবি তুলেছি, ভিডিও করা হয়নি, সেগুলো দিলে আপনারা আরও পরিষ্কার বুঝতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, এবং এই বাড়িটা কিন্তু দোতলা প্লাস ডুপ্লেক্স। আমি জাস্ট ডুপ্লেক্সের নমুনা দেখাচ্ছি। দেখেন বাড়ির দেয়ালে কত বড় গাছ উঠে আছে, দেখেছেন? সেই রাজার সময়ের গাছ মরে আছে। আমি ভেতর থেকে শুরু করেছি তো। এবার এই যে দেখুন রাজার বাড়ি, ডুপ্লেক্স, যে ডুপ্লেক্স সেই ডুপ্লেক্সে ওঠার সিঁড়ি দেখেছেন? এখন এই বিল্ডিংটা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। একটা সময় না জানি কতটা সুন্দর ছিল যখন এখানে মানুষ বসবাস করত। এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা, এটাও কিন্তু রাজবাড়ির একটা। এই যে দেয়ালটা এদিকে একদম ওই দিকে, একদম ওই যে রাস্তার দোকান দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত, পুরোটাই কিন্তু রাজবাড়ি। আচ্ছা, এখানে একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটা সাইনবোর্ড আছে, আমি আপনাদেরকে সেই সাইনবোর্ডটা দেখাচ্ছি, যতটুকু ধারণা নেওয়ার নিয়ে নিতে পারবেন। এই যে সাইনবোর্ডে যত ধরনের তথ্য থাকার কথা সবগুলো এখানে আছে, আপনারা দেখে নেবেন।
এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে এখনও আছে, অনেক বড় এরিয়া নিয়ে, যেটা আসলে আমরা যারা একটু দূরে থাকি আমরা দেখে অবাক হয়ে যাই, এত সুন্দর এত বড় রাজবাড়ি এভাবে নষ্ট হয়ে পড়ে আছে সরকারি সম্পদ। এটাকে রক্ষণাবেক্ষণ করলে এখান থেকে হয়তোবা অনেক অনেক টাকা সরকার রাজস্ব আয় করতে পারত। টাঙ্গাইল এক জমিদার বাড়ি আছে, যেটা পুলিশ ট্রেনিং সেন্টার বানিয়েছে, সেটা এখনও আগের মতোই সুন্দর আছে। কখনো গেলে দেখবেন। দেখুন কী অবস্থা সরকারি সম্পদ, এটাকে রক্ষণাবেক্ষণ করলে এখান থেকে সরকার অনেকটা রাজস্ব আয় করতে পারত। এগুলো জানি কী ছিল, টয়লেট ছিল কিনা কে জানে।
না, এগুলো তো মাটিতে আবার
ও মাটিন, আচ্ছা আচ্ছা। ও এদিক দিয়ে উপরে যাওয়ার সিঁড়িও আছে। দেখুন এই যে আমরা কিন্তু বিল্ডিংয়ের পেছন দিক দিয়ে উঠছি। এটা ডুপ্লেক্স, মানে এই রাজার বাড়িটা পুরোটাই মানে ডুপ্লেক্স, মানে বিশাল বড় জায়গা নিয়ে এরিয়াটা, এবং পুরোটাই বিল্ডিং ডুপ্লেক্স, চারিদিক দিয়ে সিঁড়ি আছে, বাড়ির ভিতর দিয়ে, বাইরে দিয়ে না। এই যে সৌন্দর্য কাহাকে বলে, কত প্রকার ঐতিহাসিক নিদর্শন দেখে নাও সবাই। আমি এখন ডুপ্লেক্স দোতলায় উঠে ছাদে উঠলাম, যেটা একসময় হয়তো অনেক বড় ছিল, এখন কালের বিবর্তনে নিচে নেমে গিয়েছে। আমাদের রনি ভাই দাঁড়িয়ে আমাদেরকে নিয়ে আসছেন, হোস্ট আমাদের ঘোরানোর জন্য। আমরা আসছি অফিসের কাজে, রনি ভাই আমাদের হোস্ট, এলাকার স্থানীয়, উনি আমাদের সহযোগিতা করছেন যে আসেন আপনাদের দেখাই, দূর থেকে আসছেন আর কবে আসেন। এদিকে আশেপাশে অনেক মানুষই আসে এটাকে দেখার জন্য। দেখেন তাদের এই বাড়ির এরিয়া কত বড়, যেদিকে চোখ যায় যত দূর যায় শুধু ওইটাই। ভাই দেখেন রনি ভাই কোথায় চলে গেছে। রনি ভাই আমাদের দেখেন এদিকে আমি ডুপ্লেক্সের দোতলা থেকে দেখছি। কী ছিল কে জানে, রঙ্গমঞ্চ ছিল না রঙ্গশালা ছিল, আল্লাহ জানে, সেই জমিদার জানে। দেখেন এখান থেকে আমাদের যে আধুনিক বাড়িগুলো যেভাবে দেখা যায়, এই বাড়িটা এখনও সেখানে দেখা যাচ্ছে। কতগুলো পিলার, কতগুলো দরজা দেখতে পাচ্ছেন? ঠিক একই রকমভাবে এই পাশ দিয়েও আছে। আমি দেখাতে পারবো না পুরোটা, যতটুকু পারছি ওটুকু দেখাচ্ছি। এই দেখুন।